কাঠফাটা গরমের হাত থেকে বাঁচতে আজকে নিয়ে চলে এসেছি ঠান্ডা ঠান্ডা belpanna। চলুন তাহলে সময় নষ্ট না করে চটপটে দেখে নেওয়া যাক belpanna রেসিপিটি। নমস্কার, আমি নয়না আর আপনারা দেখছেন Nayana"s Home। একটা ভালো belpanna বানানোর জন্য সবার প্রথমে যে দুটি উপকরণ লাগবে সেটা হলো একটা গাছ পাকা ভালো বেল আর সঙ্গে লাগছে আমাদের টক দই। টক দইটাকে আগে থেকেই ফেটিয়ে রেখেছি আর এখানে নিয়ে নিয়েছি একেবারে গাছ পাকা, দেখতেই পাচ্ছেন বেল। আর বেল চেনার উপায় কিন্তু গন্ধ শুকলেই বুঝতে পারবেন সেটা কতটা গাছ পাকা। আর যখনই কিনবেন গন্ধ শুকে কিনে নেবেন। আর এটা দেখতে পাচ্ছেন একেবারে কালারফুল আর একেবারে গাছ পাকা একটা বেল। এটাকে খোলা থেকে বের করে নিয়েছি, নেওয়ার পরে ভালোভাবে ম্যাশ করে নিলাম। সঙ্গে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পর আরও ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি যাতে চিনিটা বেলের মধ্যে ভালোভাবে মিক্সড হয়ে যায়, কোনো দানা দানা যাতে না থাকে, সেজন্যে অনেকক্ষণ ধরে এটাকে বিট করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে কাঠফাটা গরম পড়েছে, তাতে এখন শরবত জাতীয় কোনো কিছু খেতে বেশি ভালো লাগবে। আর তাই আজকে নিয়ে চলে এসেছি ঠান্ডা ঠান্ডা belpanna। এই যে খুব ভালোভাবে এটাকে বিট করে নিতে হবে, যত বিট করে নেবেন এটা কিন্তু টেস্ট ততটাই সুন্দর হবে। এবারে এখানে দিয়ে দিলাম 1 গ্লাস পরিমাণে জল। জল দেওয়ার পর ভালোভাবে মিক্সড করে নিই। জলটা দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড হয়ে গেলে এবারে এটাকে একটা সাইডে রেখে দেব। আর এবারে টক দইটাকে আরও কিছুটা সময় ধরে আমি ফেটিয়ে নিচ্ছি। টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানা দানা না থাকে। আর দানা দানা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেজন্য খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিলাম। এবারে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে বেল যে গুলে রেখেছিলাম সেটাকে ছেঁকে নিচ্ছি। চামচের সাহায্যে এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে জলটাকে বের করে নেব, যেহেতু বীজ রয়েছে আর বীজগুলোকে আলাদা করে ফেলে দেব। এবারে খুব ভালোভাবে মিক্সড করে নেব, তবে মিক্সড করে নিলেই চলবে না। এবারে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে গ্লাসের মধ্যে এটাকে সাজিয়ে নেব। সাজানোর আগে প্রথমে দিয়ে দিচ্ছি বরফ, আর সঙ্গে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো হাফ টি স্পুন পরিমাণে, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণে বিট লবণ। এটা দিলে টেস্ট আরও ভালো আসবে আর গোলমরিচের জন্যে স্মেলটাও দারুণ আসবে। এবারে দিয়ে দিলাম গ্লাসের মধ্যে আর ভালোভাবে চামচের সাহায্যে মিক্সড করে দিয়ে পরিবেশন করে দেব। তো বন্ধুরা, এই গরমের হাত থেকে বাঁচতে এভাবে ঠান্ডা ঠান্ডা belpanna বানান। আর রেসিপিটি ভালো লাগলে লাইক করে যাবেন। সঙ্গে থাকার জন্যে আপনাদের ধন্যবাদ।